আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব তোমাদের ইংরেজি বইয়ের Lesson 32, An Invitation for Robin, page number 93। এতে বলা আছে, "Read the letter again and then answer the following questions." এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে, আমরা দুইটা প্রশ্ন কি কি তার উত্তর করব। দেখো, A1-এর আনসারটা দেখো। তো প্রথম প্রশ্ন ছিল, Why was Robin excited? Robin কেন অধীর ছিল, মানে খুব আগ্রহ ছিল? উত্তর হবে, Robin was excited because he had got an invitation letter from his aunt. Robin অধীর ছিল কারণ সে তার খালার কাছ থেকে একটি নিমন্ত্রণ পত্র পেয়েছিল। He had got, সে পেয়েছিল, অ্যান ইনভাইটেশন, একটা নিমন্ত্রণ, লেটার মানে পত্র, ফ্রম হতে, his aunt, তার খালা। How would he go to the country? সে কিভাবে গ্রামে যাবে? He would go to the country by bus. সে বাসে গ্রামে যাবে। A2 বলেছে, Read a few sentence, sorry, write a few sentence, কতগুলো বাক্য লেখো, অফ your own, তোমার নিজে থেকে, উইথ the following expressions, এর নিচের অভিব্যক্তি দিয়ে। প্রথম হচ্ছে, I would like you to, would you please. Okay, এটা দিয়ে আমরা এখন কিছু বাক্য লিখব। তো I would like you to, এটা দিয়ে আমরা লিখতে পারি, I would like you to come with me, আমি চাই তুমি আমার সাথে আসো। I would like you to help me, আমি চাই তুমি আমাকে সাহায্য করো। I would like you to read this book, আমি চাই তুমি এই বইটি পড়ো। I would like you to meet my friend, আমি চাই তুমি আমার বন্ধুর সঙ্গে দেখা করো। I would like you to stay here, আমি চাই তুমি এখানে থাকো। ওকে, বিতে আছে উড you please. তো Would you please open the door? আপনি কি দয়া করে দরজাটি খুলবেন? Would you please help me with this? আপনি কি দয়া করে এতে আমাকে সাহায্য করবেন? Would you please sit down? আপনি কি দয়া করে বসবেন? Would you please give me some water? আপনি কি দয়া করে আমাকে একটু পানি দিবেন? Would you please close the window? আপনি কি দয়া করে জানালাটি বন্ধ করবেন? দেখো, এখন A3-তে আছে, Write a similar invitation letter to a friend. Tell him or her about some of things you plan to do together. তোমাকে বলছে এই সেম অর্থাৎ সিমিলার একটা আমন্ত্রণ পত্র লিখতে, তো কাকে? তোমার বন্ধুকে। টেল হিম, তাকে বলতে, অ্যাবাউট সাম অফ থিংস, কিছু জিনিস সম্পর্কে, you plan, তুমি পরিকল্পনা করেছো, টু do, together, যেগুলো তুমি একত্রে করবে। ওকে, তাহলে আমরা একটা পত্র লিখি। তো আমরা পত্রে লেখাতেই শুরুতে কি লিখতে হবে দেখো, ডিয়ার মিনা অথবা মিনহাজ, অর্থাৎ যার কাছে তুমি পত্রটা লিখছো। প্রথমে লিখবা how are you, তুমি কেমন আছো? I am fine, আমি ভালো আছি। I am happy to know your summer vacation will start next week. I am happy, আমি খুশি, টু নো জেনে, your summer vacation তোমার গ্রীষ্মকালীন অবকাশ, will start শুরু হবে, নেক্সট উইক আগামী সপ্তাহে। I want to you to come to my village and stay with me for some days. I want আমি চাই, you to come তুমি আসো আমাদের গ্রামে, অ্যান্ড এবং স্টে অবস্থান করো, উইথ মি আমার সাথে, ফর সাম ডেজ কিছুদিনের জন্য। Will have and fun together, আমরা একসাথে মজা করব। We will eat fresh fruits from our garden, আমরা আমাদের বাগান থেকে একদম সতেজ ফল খাবো। We will walk around the village, আমরা গ্রামের চারপাশে কি করব? হাঁটবো। We have a chicken farm, আমাদের একটা মুরগির ফার্ম আছে, মানে খামার আছে। You may like it, সম্ভবত তুমি এটা কি পছন্দ করবে। We also have a big pond, আমাদের একটা বড় পুকুর আছে। We can swim there every day, আমরা সেখানে কি প্রতিদিন সাঁতার কাটতে পারি। We will visit my friends, we আমরা, will visit দেখা করব, my friends আমাদের বন্ধুদের সাথে। We may go on a picnic, আমরা একটা পিকনিকে যেতে পারি। There is a river near our village, there is a river একটা নদীর কাছে, নিয়ার our village আমাদের গ্রামের কাছে, ঠিক আছে, একটা নদী আছে। We can ride a boat on the river, আমরা কি করতে পারি? নৌকা চালাতে পারি। কোথায়? অন the river, নদীতে। My parents talk to your parents, আমার বাবা মা কি তোমার বাবা মার সাথে কথা বলল। They said, তারা বলল, ইয়েস হ্যাঁ, সো তাই, pick your things and come, I will wait at the station for you, tell me when you will come. Okay, তো আমরা পুরো পত্রটাই পড়েছি, অনেক বড় একটা পত্র লিখেছি, ঠিক আছে। তারপরে আমরা এখন একটু পড়বো। দেখো শেষে কি লিখেছি, শেষে তোমাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। দেখো শেষে লিখতে হবে your best friend Suma অথবা মান্না, অর্থাৎ তোমার যে নামটা সেটা এখানে লিখতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখানে বাংলাটা দেওয়া আছে, তোমরা।